এক পূর্ণিমার রাতে রাজকুমার আদিত্য তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ও সেনাপতি বিক্রমের সাথে শিকারের উদ্দেশ্যে বনে গিয়েছিলেন। গভীর জঙ্গলে তারা পথ হারিয়ে ফেললেন। হঠাৎ তাদের কানে ভেসে এলো এক হৃদয়স্পর্শী বাঁশির সুর। সেই সুর যেন আদিত্যের অস্থির মনকে শান্ত করে দিল। সুরের টানে তারা পারুলের কুটিরের কাছে এসে পৌঁছালেন। কুটিরের সামনে চাঁদের আলোয় পারুলকে বাঁশি বাজাতে দেখে আদিত্য থমকে দাঁড়ালেন। তার মনে হল যেন এক দেবী তার সামনে আবির্ভূত হয়েছে। পারুলের মায়াবী চেহারা, তার সরলতা আর নিষ্পাপ হাসি দেখে আদিত্য এক মুহূর্তেই তার প্রেমে পড়ে গেলেন। তিনি তার রাজকীয় পরিচয় গোপন রেখে নিজেকে এক সাধারণ বণিক পুত্র হিসাবে পরিচয় দিলেন। এখানে আদিত্য, বিক্রম সিংহ এবং পারুলের পরিচয় দিয়ে রাখি। প্রাচীন বাংলার এক বিশাল সমৃদ্ধশালী রাজ্য ছিল, যার নাম ছিল উজলপুর। এই রাজ্যের প্রাকৃতিক সৌন্দর্য ছিল অপরূপ। একদিকে যেমন ছিল উঁচু পাহাড় আর ঘন অরণ্য, তেমনি অন্যদিকে বয়ে যেত খরস্রোতা নদী, যার নাম ছিল যমুনা। উজলপুরের রাজধানী ছিল সুরম্য অট্টালিকা আর জাঁকজমকপূর্ণ জীবনযাত্রার কেন্দ্র। এই রাজ্যের সিংহাসনের একমাত্র উত্তরাধিকারী ছিলেন তরুণ, সুদর্শন এবং বুদ্ধিমান রাজকুমার আদিত্য বিক্রম সিংহ। আদিত্যের ছিল সবকিছু: অঢেল সম্পদ, অগাধ ক্ষমতা, খ্যাতি এবং প্রজাদের ভালোবাসা। কিন্তু তার অন্তরে ছিল এক গভীর শূন্যতা। রাজপরিবারের কঠোর নিয়মনীতি, রাজনৈতিক হিসাব নিকাশ আর আভিজাত্যের ঘেরাটব তাকে সর্বদা এক অদৃশ্য কারাগারে বন্দী করে রেখেছিল। তার জীবন ছিল এক ছকে বাঁধা, যেখানে সত্যিকারের প্রেম বা স্বাধীন ইচ্ছার কোনো স্থান ছিল না। উজলপুরের সীমানায় যমুনা নদীর তীরে এক শান্ত নির্জন গ্রামে বাস করত এক অপরূপ সুন্দরী তরুণী, যার নাম ছিল পারুল। পারুলের সৌন্দর্য ছিল প্রকৃতির মতো নির্মল আর পবিত্র। তার চোখ ছিল গভীর হ্রদের মতো শান্ত, আর তার হাসি ছিল চাঁদের আলোর মতো মায়াবী। সে ছিল অত্যন্ত দরিদ্র। তার বাবা মা বহু বছর আগেই এক বন্যায় মারা গিয়েছিল, তাই সে তার ছোট্ট কুটিরে একাই থাকত। পারুলের একমাত্র সঙ্গী ছিল তার বাঁশি আর বনের পশু পাখি। সে প্রতিদিন ভোরে যমুনা নদীর শীতল জলে স্নান করত, তারপর বনে গিয়ে ফুল তুলত আর পাখির মিষ্টি সুরে গলা মেলাত। তার গান আর বাঁশির সুরে মুগ্ধ হয়ে পশু পাখিরা তার কাছে এসে ভিড় করত। পারুল জানত, মানুষের মনের কষ্ট কমাতে পারে কেবল প্রকৃতি আর ভালোবাসা। পরের দিন থেকে আদিত্য প্রায়ই ছদ্মবেশে পারুলের কাছে আসতেন। তারা একসঙ্গে যমুনা নদীর ধারে বসে গল্প করতেন। আদিত্য পারুলকে রাজ্যের বাইরে থাকা বিশাল পৃথিবীর কথা বলত, আর পারুল আদিত্যকে বনের নির্জনতা, পাখির ভাষা আর গাছের পাতার মর্মরের রহস্য শেখাত।
তাদের মধ্যে গড়ে উঠল এক গভীর বন্ধুত্ব, যা দ্রুতই ভালোবাসায় রূপান্তরিত হল। তারা দুজনে মিলে নদীতে নৌকা বাইত, বনের গভীরে হারিয়ে যাওয়া পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ আবিষ্কার করত। একদিন আদিত্য পারুলকে যমুনার বুকে এক রহস্যময় গুহায় নিয়ে গেল, যেখানে গুহার দেওয়ালে প্রাচীন প্রেমের চিত্র আঁকা ছিল। তাদের ভালোবাসা এতটাই গভীর ছিল যে পারুল অনুভব করতে পারত আদিত্যের হৃদয়ের প্রতিটি স্পন্দন। আদিত্য পারুলের সরলতায় মুগ্ধ ছিল, আর পারুল ছিল আদিত্যের জ্ঞান, সাহস আর ভালোবাসায় মুগ্ধ। তারা একে অপরকে তাদের স্বপ্ন, ভয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরত। এই সময়টাতে আদিত্য অনুভব করল, রাজপ্রাসাদের সমস্ত ঐশ্বর্যের চেয়েও পারুলের ভালোবাসা অনেক বেশি মূল্যবান। আদিত্যের অনুপস্থিতি আর পরিবর্তিত আচরণ রাজপরিবারের সবার নজর কাড়তে শুরু করল। বিশেষ করে মহারাজের প্রধানমন্ত্রী ধনঞ্জয়, যিনি ছিলেন অত্যন্ত ধূর্ত ও ক্ষমতালোভী, তিনি আদিত্যের গতিবিধি লক্ষ্য রাখতে শুরু করলেন। ধনঞ্জয়ের ইচ্ছা ছিল তার নিজের মেয়েকে আদিত্যের সাথে বিয়ে দিয়ে রাজ্যের ক্ষমতা কুক্ষিগত করা। মহারাজ বিক্রমজিৎ সিংহ আদিত্যের জন্য পার্শ্ববর্তী প্রভাবশালী মহাগড় রাজ্যের পরাক্রমশালী রাজকন্যা রত্নাবলীর সঙ্গে বিয়ের প্রস্তাব পাঠালেন। রত্নাবলী ছিলেন যুদ্ধবিদ্যায় পারদর্শী এবং অত্যন্ত অহংকারী। এই বিয়ের প্রস্তাব আদিত্যের ওপর চাপিয়ে দেওয়া হল। পারুল এই খবর শুনে মানসিকভাবে ভেঙে পড়ল। সে বুঝতে পারল আদিত্যের সঙ্গে তার প্রেমের কোনো ভবিষ্যৎ নেই। এক দরিদ্র অনাথ মেয়ের পক্ষে রাজকুমারের জীবন সঙ্গিনী হওয়া অসম্ভব। এই আশঙ্কায় পারুল নিজেকে আদিত্য থেকে দূরে সরিয়ে নিতে শুরু করল। ধনঞ্জয় জানতে পারল আদিত্য পারুলের প্রেমে পড়েছে। সে রত্নাবলীর সঙ্গে হাত মিলিয়ে পারুলের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্রের জাল বুনল। তারা পারুলকে রাজ্যের প্রতি বিশ্বাসঘাতকতা এবং কালো জাদু করার মিথ্যা অভিযোগ আনল। ধনঞ্জয় কিছু ভণ্ড পুরোহিতকে দিয়ে পারুলের বিরুদ্ধে বানোয়াট সাক্ষ্য তৈরি করাল। রাজপ্রাসাদে পারুলকে ধরে আনা হল। এক সাধারণ গ্রাম্য মেয়েকে রাজদরবারে নিয়ে আসা হয়েছে শুনে আদিত্য ছুটে গেল। সে পারুলকে নির্দোষ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠল। কিন্তু ধনঞ্জয় ও রত্নাবলীর শক্তিশালী চক্রান্তের মুখে আদিত্য অসহায় বোধ করল। মহারাজ পারুলকে মৃত্যুদণ্ড দিলেন, কারণ তিনি বিশ্বাস করেছিলেন পারুল রাজ্যের নিরাপত্তার জন্য হুমকি। আদিত্য এই অন্যায় মেনে নিতে পারল না। সে তার বাবার বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা করল। সে তার রাজকীয় অস্ত্রগার থেকে তার প্রিয় তরোয়ার বজ্রশক্তির কসম খেয়ে বলল যে সে পারুলকে রক্ষা করবে। আদিত্য যখন পারুলকে বাঁচাতে রাজপ্রাসাদের অন্ধকার কারাগারের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন তাকে রাজসেনাদের বাধার সম্মুখীন হতে হল। বিক্রম, আদিত্যের বিশ্বস্ত সেনাপতি, প্রথমে রাজপরিবারের প্রতি তার আনুগত্য দেখাতে দ্বিধা করলেও আদিত্যের দৃঢ়তা আর পারুলের প্রতি তার গভীর ভালোবাসা দেখে সেও আদিত্যের পক্ষে দাঁড়াল।
শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। রাজপ্রাসাদের অন্দরমহল থেকে শুরু করে প্রাঙ্গণ পর্যন্ত রক্তের নদী বইল। আদিত্য তার বজ্রশক্তির তরোয়ার হাতে রণচণ্ডী রূপে আবির্ভূত হল। সে একের পর এক রাজসেনাকে পরাস্ত করে এগিয়ে চলল। এদিকে রত্নাবলী তার নিজের সৈন্যদল নিয়ে আদিত্যকে আটকানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। রত্নাবলী ছিলেন একজন নিপুণ যোদ্ধা। তার লক্ষ্য ছিল আদিত্যকে বিয়ে করে উজলপুর রাজ্যের ক্ষমতা দখল করা। আদিত্য এবং রত্নাবলীর মধ্যে এক মহাযুদ্ধ শুরু হল। তরোয়ালের ঝনঝনানি আর রণহুঙ্কারে রাজপ্রাসাদের বাতাস ভারী হয়ে উঠল। যখন যুদ্ধ চলছিল, তখন পারুলকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছিল। পারুল ঈশ্বরকে প্রার্থনা করছিল যেন তার ভালোবাসার মানুষের কোনো ক্ষতি না হয়। আদিত্য রত্নাবলীকে পরাজিত করল, কিন্তু তাকে হত্যা করল না। সে রত্নাবলীকে বলল, ভালোবাসা অস্ত্রের জোরে জেতা যায় না, তা আসে হৃদয় থেকে। রত্নাবলী আদিত্যের এই উদারতায় বিস্মিত হল। যুদ্ধের পর আদিত্য দ্রুত পারুলের ফাঁসির মঞ্চের দিকে ছুটে গেল, কিন্তু ধনঞ্জয় তার শেষ চাল হিসাবে পারুলকে মারার জন্য প্রস্তুত ছিল। শেষ মুহূর্তে আদিত্য এসে ধনঞ্জয়ের তরোয়াল আটকে দিল। সে তার বাবাকে, মহারাজ বিক্রমজিৎ সিংহকে সমস্ত সত্যি খুলে বলল। সে প্রমাণ দিল যে পারুল নির্দোষ এবং ধনঞ্জয় ও রত্নাবলীই ছিল ষড়যন্ত্রের মূল হোতা। মহারাজ আদিত্যের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন তিনি এক ভয়ঙ্কর ভুল করতে যাচ্ছিলেন। তিনি ধনঞ্জয়কে তার সমস্ত পদ থেকে সরিয়ে দিলেন এবং তাকে কারাদণ্ড দিলেন। রত্নাবলী তার ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল এবং মহাঘরে ফিরে গেল। মহারাজ আদিত্যকে তার প্রেমের জন্য সাধুবাদ জানালেন এবং পারুলকে সসম্মানে তার পুত্রবধূ হিসাবে গ্রহণ করলেন। পারুল তখন আদিত্যের দিকে তাকিয়ে হাসল। সেই হাসি ছিল চাঁদের আলোর মতো মায়াবী। আদিত্য আর পারুলের বিয়ে হলো এক বিশাল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে। এই বিয়ে শুধু দুই মানুষের মিলন ছিল না, ছিল আভিজাত্য আর সরলতার, শক্তি আর ভালোবাসার মিলন। পারুল রাজপ্রাসাদের রানী হয়েও তার গ্রাম্য সরলতা হারায়নি। সে রাজপ্রাসাদের কঠিন নিয়মকানুন পরিবর্তন করে আরও মানবিক নিয়ম চালু করল। আদিত্য তার স্ত্রী পারুলকে নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে ভ্রমণ করত। তার একসঙ্গে নদীতে নৌকা বাইত, পাহাড়ি ঝর্ণার ধারে বসে সময় কাটাত। আদিত্য পারুলের জন্য রাজ্যের যুবকদের নিয়ে বিভিন্ন খেলাধুলোর আয়োজন করত। কুস্তি, তীরন্দাজির মতো খেলার পাশাপাশি পারুলের উদ্যোগে গ্রামের মেয়েদের জন্য বিভিন্ন লোকনৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতার ব্যবস্থা করা হলো। পারুল নিজেও এইসব খেলায় অংশ নিত, যা দেখে রাজ্যের মানুষ আরও মুগ্ধ হতো। রাজকুমার আদিত্য প্রায়ই পারুলকে যমুনা নদীতে তাদের পুরনো সেই নির্জন গুহায় নিয়ে যেত, যেখানে তারা প্রথম তাদের ভালোবাসার গভীরতা অনুভব করেছিল। তারা সেখানে বসে পুরনো স্মৃতিচারণ করত আর নতুন স্বপ্ন দেখত। তাদের রাজত্বের শান্তি ফিরে এলো। আদিত্য আর পারুল শুধু রাজাই রানী ছিলেন না, তারা ছিলেন ভালোবাসার প্রতীক, যারা প্রমাণ করেছিল যে সত্যিকারের প্রেম সব বাধা অতিক্রম করতে পারে। তাদের গল্প উজলপুরের ইতিহাসে অমর হয়ে রইল, যেখানে এক রাজকুমার তার সিংহাসন আর সাম্রাজ্যের চেয়েও বেশি ভালোবাসত এক দরিদ্র মায়াবী পারুলকে।